আপনারা অবস্থান করুন চার্জের জায়গায় আপনাদের সব কিছু দেখার সঙ্গে না সবাই জায়গায় থাকেন সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের রসের মারিতে এইভাবেই গরমের সাথে মাহদিল মস্তুরা মাগিরে জামাত ও জিনিস হয়ে যাবে ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আল্লাহ তালার সুক্রিয় আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামে যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা সাপলা গণহত্যা সারা দেশের গণহত্যা বিলখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে সকলের বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করে পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না